তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ চিকেনটাকে নুন হলুদ দিয়ে জাস্ট একটু নুন হলুদ দিয়ে একটু পাঁচ মিনিটের জন্য মাখিয়ে রেখেছিলাম, এটাই ফ্রাই করছি। আর এখানে আলু সিদ্ধ হয়ে গেছে, আর এখানে বেরেস্তা করে নিয়েছি পেঁয়াজের, আর এখানে কিছু পেঁয়াজ রাখা আছে, একটু চিকেনটাকে কষাবো বলে। তো বন্ধুরা আজকে হবে আমাদের বাড়িতে বিরিয়ানি, তো দেখতেই পাচ্ছ। তো বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি, আর এখানে চালটা ধুয়ে নেব পরিষ্কার করে। তো বিরিয়ানির চালটাতে একটু এরকম সাদা সাদা থাকে, তোমরা মানে দেখেই বুঝতে পারবে যে এটা বিরিয়ানির চাল। তো এখানে ভাতটা বসিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ। আর এখানে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম একটু সামান্য নুন হলুদ দিয়ে, যেহেতু আমি কোনো কালার দিচ্ছি না, ফুড কালার। তো তারপর ভাজা করে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ দই, একটু দইটাকে ফেটিয়ে রেখে দিয়েছি, টক দই। আর এরপরে চিকেনগুলো আমার ফ্রাই হয়ে গেছে, তো চিকেনগুলো তুলে নিলাম। আর এরপর দিয়ে দিলাম কড়াইতে তেলের মধ্যে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে একটু ভালো করে ভাজা করে নেব। তো তারপর দিয়ে দেব আদা রসুনের পেস্ট। তো এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। তো আমি বেশি বেশি দেবো না, মানে কম মশলায় কীভাবে বিরিয়ানি করে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ একদম কম, অল্প অল্প একটু একটু করে মানে নিয়ে দিচ্ছি। এতে কোনো রকম কোনো মানে ভাবেই টেস্টের কোনো মানে খামতি থাকবে না। বিরিয়ানি আমরা সবাই পছন্দ করি, কিন্তু বাইরের বিরিয়ানি রোজ রেগুলার খাওয়াটা একটু চাপের, কারণ তেল মশলা ঘি আর সব কিছুর পরিমাণ এতটা বেশি বেশি থাকে, বিশেষ করে ফুড কালারটা মানে বেশি থাকে। তো তার জন্য বাড়িতে এইভাবে কোনো রকম কালার ছাড়া মানে না দিয়ে বানিয়ে নেওয়া ঘরেরই কিছু মশলা দিয়ে। তো এখানে শুধু দেখতেই পাচ্ছ ধনে জিরে এইসবই দেওয়া হচ্ছে, সানরাইজের ধনে জিরে, যেটা মানে রেগুলার রান্নার জন্য বাড়িতে থাকে, তো সেই সব দিয়েই আর কি বিরিয়ানির কোনো রকম কোনো টেস্টের মানে খামতি থাকবে না। আমি আগে যেটা বললাম তোমাদের সবাইকে, তো দারুণ টেস্ট হবে। তো তোমরা এইভাবে যদি বাড়িতে বানাতে মানে বানিয়ে নিতে পারো, তো তোমাদেরকে বাইরে গিয়ে খাওয়ারও কোনো দরকার নেই। আর মানে তোমরা বাড়িতে মানে নিজেদের পছন্দ মতো নিজেদের মতন করে দিয়ে খেতে পারবে, ব্র্যান্ডেড জিনিস তোমরা ইউজ করতে পারো। আমি এখানে দই নিয়ে নিচ্ছি, সেটা আমুলের দই। তো মানে এমনি ঘরোয়া মশলা দিয়ে আমি রেডি করে ফেললাম গ্রেভিটা। তো এর মধ্যে দিয়ে দেবো অবশ্যই করে আমার চিকেনগুলো দিয়ে একটু কষিয়ে নেব। তো আমি এখানে নুন, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো আর ধনে জিরে জিরে গুঁড়ো এটাই আমি ইউজ করেছি, আলাদা কোনো মশলা আমি এখানে অ্যাড করিনি। আর সামান্য একটু মানে বিরিয়ানি, যেহেতু বিরিয়ানি মশলা তো অবশ্যই দিতে হবে, তো রেডিমেড বাজার থেকে সানরাইজের বিরিয়ানি মশলা কিনতে পাওয়া যায়, তো সেটাই আমি ইউজ করব।
আর এখানে দিয়ে দিলাম মাংসগুলো, দেখতেই পাচ্ছ ভেজে রাখা মাংসগুলো। তো এখানে একটু ভাজা ভাজা করে রাখলে মাংসটা না, আগে থেকে একটু নুন হলুদ দিয়ে তেলে ভেজে রাখলে পুরো দোকানের মতনই টেস্ট হয়। দোকানের মাংসটা যেরকম টেস্ট হয় সেরকমই টেস্ট হয়। তো টেস্টের কোনো রকম কোনো সমস্যা নেই, মানে একদম পারফেক্টলি দোকানের মতনই হবে। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো এইভাবে একটুখানি কষিয়ে নেব। তারপরেও বাটিতে দইটা রেখেছিলাম, সেইটা একটু জল দিয়ে সেই দই ধোয়া জলটাই একটু আমি দেবো। তো চলো জলটাই দিয়ে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ আমি
সানরাইজের বিরিয়ানি মশলাটা আমি ইউজ করছি, এটা গুঁড়ো মশলা। আর এখানে আমি এবার চাপা দিয়ে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ ভাত আমার ফুটে গেছে। তো এর মধ্যে আমি দুটো বড় বড় সাইজের তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতার গন্ধটাতে ভাতটা আরও সুন্দর হয়। আর এখানে ঢাকা উল্টে আর একটু নেড়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ জলটা শুকনো হয়ে গ্রেভিটা খুব সুন্দর হয়ে গেছে। যেহেতু দই দেওয়া ছিল, আর দই দিলে সত্যি মানে অসাধারণ টেস্ট হয়, জানো যারা জানো তো অবশ্যই জানো। আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আলু। আলু ছাড়া বিরিয়ানি অসম্পূর্ণ। তো আমি এর আগে যতবার করেছি ডিম মানে ডিম দিয়ে করেছি, যেহেতু এখন কলকাতাতে ডিম দেওয়া হয় না, আগে যেহেতু দেওয়া হতো, তো আজকে ভাবলাম ডিম ছাড়াই করি, তো তাই জন্য। আর এখানে দেখতে পাচ্ছ সরু চালের ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে।
আর এখানেও আমাদের চিকেন আলু কষাটা রেডি, একদম পুরো পারফেক্ট। আর এখানে আমি দিয়ে দেবো রোজ ওয়াটার। তো তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। আমি এক চামচ মানে এক চামচ মতন দিয়েছি। আর এখানে কেওড়া জলও দিয়েছি, কেওড়া জলটা আমি দেড় চামচ দিয়েছি। তো তোমরা তোমাদের পরিমাণ বুঝে দিও, আমি আলাদা করে কিছু বললাম না। তো আজকে আমি রাইসটা পাটে পাটে করে যখন সাজাই তখন আতরটা দিই। আজকে ভাবলাম মাংসতে একটু দেবো, তো চিকেন কষাতেই আমি দিলাম। আর এখানে দিলাম ঘি, দেখতেই পাচ্ছ ঝর্ণা ঘি ইউজ করেছি। আর এখানে আমি আমুলেরই দুধ ইউজ করেছি। তো বাড়িতে করলে এই আর কি, তোমাদের যে যার পরিমাণ মতন দিতে পারবে, সব কিছু ভালো জিনিস দিতে পারবে, আর তোমরা নিজেরাও দেখতে পারবে। আর এখানে আমি পাটে পাটে বিরিয়ানিটাকে সাজিয়ে নিলাম। আর ওপর থেকে দেখো কোনো রকম কোনো কালার ছাড়া দুধে দুধটা শুধু এমনিই দিয়ে দিলাম। আর তোমরা হয়তো ভাবছি একটু হলুদ হলুদ আছে ভাতটা, মানে কিভাবে কালার, কোনো রকম কোনো কালার না বন্ধুরা। এটা আমি হচ্ছে লাস্টে তরকারি মানে যে কড়াতে তরকারিটা করলাম আর কি, সেই তরকারিতে একটুখানি তেলের যে এটা থাকে আমি তাতে অল্প একটু ভাত দিয়ে ওটাকে করেছি। আর এখানে দেখতেই পাচ্ছ সানরাইজের বিরিয়ানি মশলা আর, আর আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে একটু কালারটা হয়। আর এখানে আমি তাওয়া একটা তাওয়া গরম করে নিয়েছি। আর এখানে একটু জল দিয়ে এটাকে ফুটিয়ে নিচ্ছি, যাতে মানে এর গরমটা একটু বেশি মানে বুঝতে পারি যে কতটা গরম হয়েছে। তো দেখতেই পাচ্ছ একদম জল দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকটা মানে ফুটছে, তো অনেকটাই গরম হয়ে গেছে। তো এরপরে বিরিয়ানি যেটাতে রেডি করেছিলাম সেটাই আমি বসিয়ে দেবো। আলাদা করে অনেকেই দেখি মানে আটা ফাটা দিয়ে আর কি সেট করে, তো আমার এখানে দরকার নেই। আর এখানে স্যালাডও করে নিয়েছিলাম, আমি এভাবে করি না, আমি জাস্ট একটা থালার ওপরে চাপা দিয়ে দিলাম। আর এই দেখো আমার বিরিয়ানি একদম রেডি কমপ্লিট। আর বন্ধুরা বিরিয়ানিটা দেখতে যতটা না যতটা সুন্দর হয়েছে, মানে খেতে অসম্ভব সুন্দর, যতটা না দেখতে সুন্দর হয়েছে তার থেকে বেশি খেতে সুন্দর হয়েছে। আর দেখেও বেশ ভালোই লাগছে। তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এখানে দেখতেই পাচ্ছ কাঁসার থালায় কলা পাতা আর রাত্রিরে পেলাম না, তো এখানে কাঁসার থালায় তোমাদের দাদাভাইকে সার্ভ করে দিচ্ছি। তো একদম দোকানের মতন করে আর কি সার্ভ করার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছ মাংস আলু পড়ে গেছে, আর এখানে রাইসটা একদম ঝরঝরে রাইস, এটাই তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখাচ্ছি।
वो रहा तुम्हारा अगला निशाना।
একদম ঝুড়ো ঝুড়ো রাইস, যে গায়ে লেগে আছে এরকম না। আর কালারটা দেখে মনেই হচ্ছে না যে দোকানের না বাড়ির। তো অসম্ভব সুন্দর টেস্ট হয়েছে, টেস্টের কোনো রকম কোনো হেরফের ছিল না। তো আমি হচ্ছে কি বেসিক্যালি পনেরো থেকে কুড়ি মিনিট দমে রেখেছিলাম। দমে রাখার পর গ্যাস অফ করে আরও পাঁচ মিনিট একটু রেস্ট টাইম দিয়েছিলাম। আর দারুণ হয়েছে বন্ধুরা, বিশ্বাস করো। আর এখানে আমি শসা পেঁয়াজ দিয়ে সার্ভ করে দিলাম তোমাদের দাদাভাইকে। তো চলো এবার আমিও খেয়ে নেব। আর মানে অসম্ভব সুন্দর বিরিয়ানিটা হয়েছে, তোমরা অবশ্যই করে বাড়িতে অবশ্যই অবশ্যই করে ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের বিরিয়ানিটা কেমন লাগলো। আর খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে এইভাবে বিরিয়ানিটা তোমরা মানে ইজিলি বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। যারা একদমই বিরিয়ানি বানাতেই জানো না তারাও এই রেসিপি দেখে অবশ্যই মানে একদম খুব সহজে সিম্পলভাবে আমি দেখানোর চেষ্টা করেছি, যেভাবে তোমরা সাধারণত রান্নাবান্না করো সেই সব মশলা আর সেই রকমভাবেই সেই পদ্ধতিতেই আমি বিরিয়ানিটা করেছি। তো দেখেই বুঝতে পারছো। আর আলুটা দেখো একদম পুরো নরম, আর মাংসটা একদম তোমাদের দেখাচ্ছি পুরো একদম ছেড়ে ছেড়ে আসছে, একদম সফট হয়েছে, দেখেই বুঝতে পারছো। আর খেতে বন্ধুরা আবারও বলছি যে খেতে অসম্ভব সুন্দর। মানে আমি আমি মানে অনেক দোকানে বিরিয়ানি খেয়েছি, দাদা বৌদি ব্যারাকপুরে দাদা বৌদিও বিরিয়ানি খেয়েছি। মানে আমার মতামতে আমি যেটা তোমাদেরকে মানে বলছি, আমার মতামতে আমি মনে করি আমার বাড়িতে বিরিয়ানি সবথেকে বেশি ভালো লাগে। আর এখানে স্যালাড, স্যালাডের সাথে বিরিয়ানি মানে শসা পেঁয়াজের দিয়ে বিরিয়ানিটা আরও বেশি টেস্টি হয়ে গেছিলো। তো আজকে রাত্রিরের ডিনারটা আমাদের একদম দারুণভাবে জমে গেছে। তো বন্ধুরা দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। যারা আমার চ্যানেলে নতুন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ব্লগে।
এত সুন্দর টেস্ট হয়েছে, একবার খাওয়ার পর আবারও নিয়ে নিয়েছি পুরো প্লেট ভর্তি করে।